সজল ভাই, খুব সুন্দর দুটো ছাগল, এটা কি জাতের?
জি ভাইজান। এগুলো হলো আপনার নাগরা বিটলে ক্রস বিট হলো মেয়ে বাচ্চা।
বয়সটা? সজল ভাই বিশাল একটা খাসি ভাই,
জি ভাইজান। বিশাল বড়, মোটামুটি প্রায় হলো ছত্রিশ।
কত হাইট? এটা কি জাতের ভাই?
এটা একটা নাগরা বিটল,
এটা কি জাতের ছাগল?
তোতার সাথে বিটলের সংমিশ্রণ ক্রস, একটা মেয়ে ছাগল, বয়স সাত আট মাস প্লাস।
হ্যাঁ
এটা একটা তোতার ক্রস, ক্রস কিন্তু দেখেন মানটা কি।
হ্যাঁ, মুখের মুখের ব্যান্ডটা দেখেন।
এটা একটা নাগরা বিটলের ক্রস বিট মেয়ে ছাগল।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সজল ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানা হলো নাটোর সদর মলিঘাটি ঈদগাহ মাঠের পাশে ভাইয়ের বাণিজ্যিক ফার্ম। ভাই আসলে উন্নত যে ছাগলগুলা, দুধের ছাগল বা ইয়াং যে ছাগলগুলা খামার উপযোগী এক কথায় ভাই স্বল্প দামে দিয়ে থাকে। আজকে কেমন কি ছাগল দাম দর জানাবো, ভাইয়ের সাথে দুটো কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়া আলাইকুম আসসালাম।
সজল ভাই কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ পাক রাখছে, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। যাক আজকে কয়টা আছে ছাগল?
আর ছাগল তো আছে মানে অনেকগুলোই, কিন্তু আজকে হলো ভিডিও হবে সাত থেকে আটটা।
সাতটা।
জি,
ভাই দশটা বারোটা তেরোটা এভাবেই কালেকশন মানে আনে খামার উপযোগী।
অতিরিক্ত দিলে ধরেন লং ভিডিও হয়ে যায়,
না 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 ভাই প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন নিয়ে আসে এবং এবং স্বল্প দামে কিন্তু আপনাদেরকে দেয়।
চেষ্টা করি
অনেকে যারা খামার উপযোগী ছাগল স্বল্প দামে চাচ্ছেন এই সজল ভাই ছাগলগুলো দেখতে পারেন। যদি আসতে চান ফার্মে আলহামদুলিল্লাহ, যদি না আসতে পারেন তাহলে বাসের মাধ্যমে ভাই পাঠিয়ে দিবেন না ভাই?
সবচাইতে ভালো একটু আসা ভাই, এসে স্বচক্ষে দেখলো সবকিছু ঠিকঠাক আছে নাকি।
আছে কি না
ধরেন আমাদের মধ্যে তো অনেক ভালো মন্দ আছে, হ্যাঁ ঠিক আছে, তো সেক্ষেত্রে সবচাইতে ভালো হয় নিজে এসে দেখে শুনে নেওয়াটাই উত্তম।
সব মিলায় ঠিকই বলছেন, আইসে দেখে নিতে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যার যার পক্ষে আসা সম্ভব না ওইটার হিসাব অন্য।
ঠিক আছে।
আজকে হলো তোতাপুরি আছে, ছোট বড় বাচ্চা আছে, দেখুক।
হুম আচ্ছা আমি দেখাবো ধীরে ধীরে, যদি কোনোটা ভালো লাগে সজল ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নিন।
জি
আর আজকে যে ছাগলগুলো আছে দাম দর জানাবো, চলুন ভিডিওটা শুরু করি। আর স্ক্রিনের নাম্বারে আপনার কথা বলে নিন। সজল ভাই খুব সুন্দর দুটো ছাগল, এটা কি জাতের?
জি ভাইজান। এগুলো হলো আপনার নাগরা বিটলে ক্রস বিট হলো মেয়ে বাচ্চা।
বয়সটা কেমন ভাই?
আপনার হলো পাঁচ মাস প্লাস, দুই বোন এরা।
পিসকের নেয়াজটা দেখেন দর্শক, এত সুন্দর, ফুলের মতো,
আপনার পার্সেন্টটা খুব ভালো, হ্যাঁ কানে শিঙে লম্বায়, এই যে ছেও মাশাআল্লাহ, লেজটাও দেখেন অনেক লং কিন্তু।
তাই না?
হ্যাঁ হ্যাঁ জি, দুই বোন।
হ্যাঁ খুব দারুণ লাগতেছে। দুই বোন না ভাই? আচ্ছা এই দুই বোন কি একসঙ্গে সেল হবে ভাই?
হ্যাঁ,
কেমন কি দাম চাচ্ছেন?
এ দুটার দাম মাত্র হলো একুশ হাজার পাঁচশো
একুশ হাজার পাঁচশো দুইটা?
দুইটা। জি জি
এখানে কিছু কম রাখা যায় না ভাই কিছুটা?
ভাইয়া, একদম ভাইয়া, এর চাইতে কম দেওয়া সম্ভব না ভাইয়া।
একদম আসলে ভাই একদমই বলে দেয়, আর ক্যারিং খরচটা খালি দিয়ে দিবেন না?
জি জি জি
দর্শক দারুণ দুইটা বাচ্চা, যারা খামার উপযোগী বাচ্চা খুঁজতেছেন এই দুইটা নিয়েন, খুব সুন্দর।
সজল ভাই, বিশাল একটা খাসি ভাই,
জি ভাইজান, বিশাল বড়, মোটামুটি প্রায় হলো ছত্রিশ।
কত হাইট? এটা কি জাতের ভাই?
এটা একটা নাগরা বিটল।
তাই না ভাই?
জি, ছেলে বাচ্চা, অর্থাৎ হলো খাসির বাচ্চা।
মানে বিষয়টা হলে অনেকক্ষণ ধরে হুড়াহুড়ি করতেছে দর্শক, আমরা একটু সুন্দর করে দেখাতে চাচ্ছিলাম।
খুব চঞ্চল ভাই।
ভাই কত লাইফ ওয়েট আছে?
হ্যাঁ, মোটামুটি হলো পঞ্চান্ন প্লাস।
পঞ্চান্ন প্লাস।
বয়সটা মাত্র হলো দুই দাঁত,
হাইট কত আছে এখন?
আপনার ছত্রিশ।
ছত্রিশ।
আগামী ঈদুল আজহা উপলক্ষে পারফেক্ট একটা হবে খাসি, পারফেক্ট।
হুম। সজল ভাই, এই খাসিটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, এটার দাম আসবে মাত্র হলো বত্রিশ হাজার পাঁচশো। এর চাইতে কম যায় ভাইয়া?
পাঠানো খরচ দিয়ে দিবেন না?
জি জি
দর্শক যদি ভালো লাগে। সজল ভাই, খুব সুন্দর কালার একটা ছাগল, লাল কালার না ভাই?
জি ভাইজান। জি, একটু ডিপ কালার, লালই ডিপ।
হ্যাঁ, এটা এটা কি জাতের ছাগল ভাই?
এটা একটা তোতার ক্রস, ক্রস কিন্তু দেখেন মানটা কি,
হ্যাঁ, মুখের মুখের ব্যান্ডটা দেখেন মোটামুটি।
এক ঝুল আছে, মুখের অ্যাঙ্গেল আছে, নিষ্কার ঠোঁটও আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা সজল ভাই, কত হাইট গেছে ছাগলটা?
জি জি, এটার হাইট বর্তমানে একত্রিশের চাইতে কম হবে।
হ্যাঁ হ্যাঁ, আমিও ইয়া করলাম।
ফার্স্ট বার প্রেগনেন্ট হয়েছে, দেড় মাস প্লাস।
ফার্স্ট বার দেড় মাস প্লাস।
জি,
সজল ভাই, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র হলো আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, ক্যারিং খরচ দিয়ে দিবেন না?
জি, আর এদের পেট থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়, যেগুলো বাচ্চা আড়াই মাসে তিন মাস অবস্থায় বিক্রি হয় বিশ চব্বিশ।
হ্যাঁ। হুম। তাই না? আচ্ছা আচ্ছা, দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়েন। এ দুটা কি ছাগল ভাই?
দুই ভাই এরা।
দুই ভাই, দুইটা খাসির বাচ্চা তাই না ভাই?
জি, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
বয়সটা কেমন?
আপনার হলো আপনার হলো চার মাস প্লাস।
তবে দুইটা দুই কালার না ভাই?
জি জি, অনেক সুন্দর রঙের, হ্যাঁ, বডি ফিটনেস পারফেক্ট একবারে।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, এটা কোনটা কোন জাতের ভাই?
দুইটাই হলো নাগরা বিটলের ক্রস, দুই ভাই যে।
তাই না? দুই ভাই।
জি,
আচ্ছা, দুই ভাই একসঙ্গে কেমন দাম চাচ্ছেন সজল ভাই?
দুইটা একসঙ্গে দাম আসবে মাত্র হলো বিশ হাজার টাকা।
আর যদি কেউ আলাদা চায়
তো যদি সেক্ষেত্রে আলাদা চাই ওটা আলাপ।
এটা আলোচনা করে দিবেন না?
<chuckles> জি জি,
আর যদি দুইটা একসঙ্গে কিছু স্যাক্রিফাইস করার মানে জানে না ভাই,
না ভাইয়া, দশ দশ করে বিশ হাজার টাকা, আবার এর চাইতে কম দেওয়া যায় ভাইয়া?
তাই না?
না না, এই দেখেন দেখেন অনেক সুন্দর রং মাশাআল্লাহ।
দেখেন দুইটা আমরা ঘোরা টুরা দেখা দিচ্ছি, যদি ভালো লাগে আপনারা নিয়েন। তাহলে দুইটা বিশ হাজার না ভাই?
জি জি
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন। সজল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাইজান, তোতার সাথে বিটলের সংমিশ্রণ ক্রস, একটা মেয়ে ছাগল, বয়স সাত আট মাস প্লাস।
হ্যাঁ, তাই না?
<clears throat> জি, অদাঁত একটা বাচ্চা।
কত অদাঁত?
জি,
হাইট কত আছে?
উনত্রিশ প্লাস।
উনত্রিশ প্লাস না ভাই?
জি,
আচ্ছা, উনত্রিশ প্লাস। এটা কেমন কি দাম চাচ্ছেন সজল ভাই?
এটার দামও মাত্র হলো চোদ্দ হাজার টাকা। এটা হলো ফার্স্ট বার প্রেগনেন্ট, আজকের হিসাবে এক মাস দশ দিন।
হুম, এক মাস দশ দিন হলো না?
জি,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
চোদ্দ হাজার পাঁচশো।
ক্যারিং খরচ দিয়ে দিবেন?
জি।
ভালো লাগলে নিয়েন দর্শক। এটা কি জাতের ছাগল?
এটা একটা নাগরা বিটলের ক্রস ব্রিড মেয়ে ছাগল, যা পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে দ্বিতীয়বারের মতন আপনার গাব হয়েছে।
কস কসবিট না ভাই? আচ্ছা, কত হাইট?
এটা হাইট মোটামুটি প্রায় হলো উনত্রিশ প্লাস, তিরিশ ইঞ্চির মতন।
দর্শক পিছে ঝুল টুল কালার মিলায় দারুন,
এটা হলো আজকের হিসাবে এক মাস চব্বিশ দিন হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটলটা বীজ আছে।
তাই না ভাই?
যে সুন্দর এর রং, শিংয়ের আকার আকৃতি, হ্যাঁ, বডি ফিটনেস, ইনশাল্লাহ এর পেট থেকে অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসবে।
হ্যাঁ, সুন্দর ইনশাল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন সজল ভাই?
এটার দাম মাত্র হলো চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার না?
জি জি, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি জি।
ক্যারিং খরচটা দিয়ে দিবেন না? দর্শক যারা অল্প বাজেটে ছাগল চাচ্ছেন দেখেন, ভালো লাগলে নিতে পারেন। এটা কি জাতের ছাগল?
এটা একটা তোতার ক্রস বিট, ক্রস কিন্তু মানটা অনেক ভালো।
হুম, তাই না?
নিষ্কার ঝুল, মুখের অ্যাঙ্গেল, নিষ্কার ঠোঁট, অনেকখানি বৃদ্ধি আছে।
হুম হুম কত হাইটে ছাগলটা?
এটাও মোটামুটি একত্রিশ প্রায়।
গাব পর্যন্ত কি কোনো তথ্য আছে ভাই?
প্রথমবার প্রেগনেন্ট, মোটামুটি দেড় মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে বীজ আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসার সম্ভাবনা আছে।
কেমন কি দাম চাচ্ছেন সজল ভাই?
মাত্র হলো চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো চাচ্ছেন?
জি
কিছুটা কনসিডার করবেন?
ভাইয়া, এগুলো ছাগল চোদ্দ হাজার পাঁচশো, আবার এর চেয়ে কম দেওয়া যায়?
হুম, তাহলে শুধু ক্যারিং খরচটা দিয়ে দিবেন।
জি জি।
দর্শক যদি আপনাদের এই ছাগলটা চয়েস হয় নিতে পারেন, অনেক সুন্দর ছাগল।